আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা বিমানে যাতায়াত করেন অথবা করবেন, যারা কুয়েত এয়ারওয়েজের টিকিট নিয়েছেন অথবা নেবেন, টিকিট নেওয়ার পরে টিকিট বুকিং রেফারেন্স নাম্বার এবং প্যাসেঞ্জারের লাস্ট নেম দিয়ে কিভাবে চেক করবেন টিকিটটা orginal আছে কিনা, টিকিটটা orginal নাকি ডুপ্লিকেট, এটা fake নাকি orginal কিভাবে বুঝবেন, একদম সহজ, যে কোনো লোক ইনশাআল্লাহ অবশ্যই চেক করতে পারবেন। চেক করার জন্য আপনারা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পর লিখবেন কুয়েত এয়ারওয়েজ। কুয়েত এয়ারওয়েজ লেখার পর সার্চ করবেন। আমি এখানে সার্চ করলাম, দেখুন সবার উপরে যে ওয়েবসাইটটা W W dot Kuwait Airways dot com, ঠিক আছে, আপনারা এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম, দেখুন চলে আসছে। এখনও এখানে দেখুন book a flight, check in, manage flight schedule, book hotel, rent a car. তো আপনারা এখানে চেক ইন ম্যানেজ এখানে ক্লিক করবেন, ঠিক আছে। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনারা দুইটা ভাবে চেক করতে পারবেন, একটা হলো অনলাইন চেক ইন আর একটা হলো ম্যানেজ বুকিং। ম্যানেজ বুকিং হলো আপনি যে কোনো সময় এটা চেক করতে পারবেন, ঠিক আছে, টিকিট নেওয়ার পরে ইস্যু করার সাথে সাথে যে কোনো সময় চেক করতে পারবেন। আর এইটা যেটা অনলাইন চেক ইন, এটা হলো আপনার আটচল্লিশ ঘন্টা ফ্লাইটের যে টাইম, ছাড়ার যে টাইম, তার থেকে আটচল্লিশ ঘন্টা অথবা বাহাত্তর ঘন্টা আগে আপনারা দেখতে পারবেন চেক ইনে, ঠিক আছে। তো আমি দুইটাই দেখাই দেবো। আমি প্রথমে দেখাচ্ছি ম্যানেজ বুকিং, ঠিক আছে। এটা ইমার্জেন্সি হয় যেহেতু চেকিং এর সময়ের আগে, তো এটা দেখবেন টিকিট নেওয়ার সাথে সাথে। তো আপনারা এখানে ম্যানেজ বুকিং এ এটাতে ক্লিক করবেন। যে কোনো এয়ারলাইন্সের টিকিট কম দামে নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ যে কোনো এয়ারলাইন্সের যে কোনো এয়ারপোর্ট টিকিট পেয়ে যাবেন সর্বনিম্ন কম দামে। তো দেখুন আমি এখানে ম্যানেজ বুকিং করলাম, করার পরে এখানে আপনারা দুইভাবে চেক করতে পারবেন। এটা হলো বুকিং রেফারেন্স নাম্বার আর একটা হলো ই টিকিট নাম্বার। তো আমি বুকিং রেফারেন্স নাম্বার দিয়ে চেক করে দেখাবো আপনাদের। আমার যে টিকিটটা আছে এই টিকিট আমি বুকিং রেফারেন্স নাম্বার এবং লাস্ট নেম দিয়ে দিচ্ছি। বুকিং রেফারেন্স নাম্বার হলো T nine sorry T seven nine M T C এবং প্যাসেঞ্জারের যে লাস্ট নেম তার নাম হলো Moni, M O N I, Moni. এরপরে আর কোনো কিছু নেই, এখানে ক্লিক করবেন। দেখুন ভাই চলে আসছে manage booking, your booking reference number, এটা যেটা আমি দিয়েছি সেটা। এরপর নিচে দেখুন রিয়াদ টু ঢাকা, ঢাকা থেকে রিয়াদ, এটা রিটার্ন টিকিট। আর এখানে দেখুন রিজার্ভেশন নাম্বার আছে, প্যাসেঞ্জার নেম আছে, আর ডেট অফ ইস্যু ষোলো মার্চে এটা ইস্যু করা, ই টিকিট নাম্বার এখানে আছে, পুরো নাম প্যাসেঞ্জারের আছে। আপনারা নিচে নেবেন।
দেখুন এখানে রিয়াদ থেকে ঢাকা ষোলো এপ্রিল, ঠিক আছে, চোদ্দোটা চল্লিশে, অর্থাৎ অর্থাৎ দুইটা চল্লিশে এটা ছাড়বে রিয়াদ থেকে, ওয়ান স্টপ, কুয়েতে যে থামবে এটা, তারপর ঢাকা যাবে, এটা কনফার্ম আছে। আর রিটার্ন টিকিট দেখুন ঢাকা থেকে রিয়াদ, এটাও কনফার্ম আছে। তো এখানে যাওয়ার সময় দেখুন ইকোনমি সেভার, আসার সময় ইকোনমি সেভার। তো এখানে ক্লিক করবেন, আপনার লাগেজ সব দেখতে পারবেন এখানে। ফ্লাইট টোটাল সময় লাগবে সাত ঘন্টা পাঁচ পঞ্চাশ মিনিট। কুয়েত যে ওয়েটিং আছে এক ঘন্টা বিশ মিনিট, ঠিক আছে। এখানে ফ্লাইট চেঞ্জ করবে আর কি। আর এখানে দেখুন মিলস আছে ফিফটি পার্সেন্ট, ঠিক আছে, কোনো সমস্যা নেই, ফিফটি পার্সেন্টও লয়ে যায়, বেশি সময় তো না। ক্যাবিন ব্যাগ ইকোনমি সাত কেজি, হাতে সাত কেজি এবং লাগেজ তেইশ কেজি। আসারটা হান্ড্রেড পার্সেন্ট আছে, যাওয়ার সময় পঞ্চাশ পার্সেন্ট, আসারটা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু যাওয়ার সময় তো অত লাগবে না। আসার সময় দেখুন পাঁচ ঘন্টা পঞ্চান্ন মিনিট ওয়েটিং আছে, এটা কুয়েতে ওয়েট করবে আর কি, তারপর আবার যাবে কুয়েত থেকে রিয়াদ। যে কোনো এয়ারলাইন্সের টিকিট নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ সর্বনিম্ন কম দামে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।